হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে। আমি এখন যাচ্ছি ফুটবল খেলতে। আমি যেখানে থাকি আমার বাসার পাশে অনেক সুন্দর একটা ফুটবলের মাঠ আছে, আমরা সেই মাঠে যাচ্ছি। তো আমাদের আশেপাশে যত সব বাংলাদেশি ভাই ব্রাদাররা আছে, প্রতি রবিবারের দিন এই মাঠে যে আমরা ফুটবল খেলি। খুব সুন্দর একটা মাঠ। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করবো মাঠের পরিবেশটা কেমন এবং মাঠে কী কী আছে। এই একটা ইঁদুরের বাচ্চা দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর একটা ইঁদুর। গত সপ্তাহে কোরিয়াতে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। এগুলো হচ্ছিল কচু গাছ, বাংলাদেশের মতন বাসার পাশে আপনার কচু গাছ লাগাইছে। তারপরে এখানে অনেক সুন্দর মরিচ গাছ আছে, মরিচও ধরছে। ম্যাঙ্গো জুস খাচ্ছি। এইখানে দেখেন ছোট্ট একটা গাছে আঙুর ধরছে, কত সুন্দর। এটা হচ্ছে আঙুর ফল, বালতিতে লাগাইছে, ছোট ছোট আঙুর ধরছে। একটা কি ফল জানি না, দেখতে বাংলাদেশি তেঁতুলের মতো ঝুলে আছে গাছে। আমরা ফুটবলের মাঠে চলে আসছি প্রায়। মাঠটা হচ্ছিল একটা পার্কের মধ্যে। তো এখানে পার্কের সাইড দিয়ে অনেক সুন্দর রাস্তা করে দেওয়া আছে। দেখেন কোরিয়ানরা কত সুন্দর হাঁটাচলা করতেছে। সাধারণত দক্ষিণ কোরিয়াতে এই সময়টায়, এই বিকাল টাইমটায় কোরিয়ান বৃদ্ধ মানুষ সবাই হাঁটাচলা করে, এক্সারসাইজ করে। বন্ধুরা আমরা চলে আসছি মাঠে। তো মাঠে ফুটবল খেলা শুরু হয়ে গেছে। বন্ধুরা এটা হচ্ছিল দক্ষিণ কোরিয়ার জাতীয় ফুল, এটার নাম হচ্ছিল মগুং হুয়া। দেখেন কত সুন্দর ফুটে আছে, দেখতে বাংলাদেশের জবা ফুলের মতো। তো বন্ধুরা আমরা চলে আসছি প্রায় মাঠে। সামনেরটা হচ্ছিল ফুটবলের মাঠ, এখন কোরিয়ানরা খেলাধুলা করছে। এটা হচ্ছিল ফুটবলের মাঠ, আমরা একটু পরে ভিতরে যাব। দেখেন এখানে কোরিয়ানরা খেলাধুলা করছে, সাথে অনেক বিদেশিরাও আসছে খেলতে। সবাই সাইকেল দেখে ফুটবল খেলতে আসে। এই বিকাল টাইমে কোরিয়ানরা সবাই এক্সারসাইজ করে, কত সুন্দর দেখেন। সাইডে হচ্ছিল হাইওয়ে রোড। কোরিয়ানরা আপনার এখন বাজে 7:44, 7টার ভিতর 7:30টার ভিতর খেলা শেষ করে দেয়। এই সাইডে বাচ্চারা খেলাধুলা করতেছে। এই পার্কটাতে প্রচুর ঝিঝি পোকা আছে, কিচিরমিচির করে ডাকতেছে। তো গাইস সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাসার দিকে যাচ্ছি। এখন প্রায় 8টা বাজতে গেছে। তো সবাই ভালো থাকবেন। আসলে তেমন কোথাও বেরোইতে পারিনি, কাজের প্রচণ্ড চাপ। আজকেও ডিউটি করে আসছি, বাইরে কোথাও যাইতে পারছি না। আর এই মাসের লাস্টের দিকে 4 দিন, তো এই ছুটিতে আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো, সেই ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।